আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো আজকেও চলে আসলাম নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমি রান্না করছি আলু দিয়ে মুরগির মাংস, একদম ঝোল রান্না করব আজকে। আমার কাছে এভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো আমি আগে থেকে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন চলে যাব মূল রান্নায়। তো এই তো আমি চুলায় হচ্ছে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর আমি তেলটা একবারেই দিয়ে দিয়েছি। আমি আর রান্নার সময় এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না, এই তেলেই রান্নাটা কমপ্লিট করব। তো আমি তেলের ভেতরে সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখানে আগে থেকেই হচ্ছে টুকরো করে রাখা আলু দিয়ে দিয়েছি। এখানে আমি বড় সাইজের দুইটা আলু ব্যবহার করেছি। আলুগুলোকে আমি একদম ফ্রাই করে নেব। ফ্রাই বলতে একটু ডিপ ফ্রাই করব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। অনেকেই কিন্তু হালকা করে ফ্রাই করে, তো আমি একটু ডিপ ফ্রাই করব। এভাবে আলু ফ্রাই করে দিলে মুরগির মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও এভাবে ট্রাই করবেন অবশ্যই। তো আমি হচ্ছে এখানে আলুগুলো এখন তুলে ফেলছি। আমি কিন্তু একদম লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমার সবগুলো আলু ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই কড়াইয়ের ভিতরেই আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব আমি। আমি যেহেতু আজকে আলু দিয়ে মুরগির মাংস ঝোল রান্না করব, তো সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা সামান্য একটু বেশি দিয়েছি যাতে করে এর ঝোলটা একটু ঘন হয়। আর মুরগির মাংসর ভিতরে ঝোলের পরিমাণটা একটু ঘন হলে খেতে ভালো লাগে। তো পেঁয়াজের ভিতরে আমি হচ্ছে একটা তেজপাতা, পরিমাণ মতো দারচিনি আর চার পাঁচটা এলাচ দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একদম বাদামি বর্ণ যখন হয়ে আসবে তখন এর ভেতরে আমি হচ্ছে এক চা চামচের পরিমাণ, এক চা চামচের থেকে আর কি একটু বেশি আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন এটাও আবার ভালো করে একটু ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। মুরগির মাংস কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়, তো আমি এইভাবে আজকে রান্না করলাম আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আপনারা কে কীভাবে রান্না করেন মুরগির মাংস অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর ভেতর আমি একে একে সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ পর্যাপ্ত পরিমাণে নিয়ে নিয়েছি। এখন এই মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো আমার রান্নাটা কেমন হচ্ছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই তো দেখতে পাচ্ছেন কালারটা, আমি কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো আপনারা যা যখন রান্না করবেন এভাবে আপনাদের পরিমাণ মানে পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে দিবেন। আর আমি এখানে আজকে সোনালি মুরগি ব্যবহার করছি, সোনালি মুরগি। তো এখানে আমি মুরগির পা সহকারে চামড়া সহকারে নিয়ে নিয়েছি, কোনোটাই আর কি ফেলিনি। আমার কাছে মুরগির পা চামড়া সবগুলোই ভালো লাগে খেতে, যার জন্য আমি আর মুরগির থেকে আলাদা করিনি, একসাথেই দিয়ে দিয়েছি। তো এই তো আমি এখন মাংসটা ভালোভাবে একটু কষিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আপনারাও এভাবে ট্রাই করবেন। আর এই মাংসটা কিন্তু কষানোর উপরেই নির্ভর করছে, এমনভাবে কষাতে হবে যাতে রান্না করতে করতে আর কি কষাতে কষাতে রান্নাটাই কমপ্লিট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু পানি উঠে গিয়েছে, আমি কিন্তু এর ভেতরে কোনো এক্সট্রা পানি দেইনি। তো এখন হচ্ছে আমি এর ভেতরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব, দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আবারও আমি ঢাকনা দিয়ে দেব, প্রায় পাঁচ মিনিটের মতো আবারও আমি এটাকে মৃদু হিটে রান্না করব। তো আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, দেখি এটার কি অবস্থা। তো এই তো দেখতে পাচ্ছেন কি মোটামুটি কিন্তু অনেকটাই পানি শুকিয়ে গেছে। তো আমার কষানো কিন্তু কমপ্লিট, কারণ এই যে তেলটা উপরে উঠে এসেছে। এখন হচ্ছে আমি এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো যাতে মাংস আর আলুটা সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। আমি আর এখানে কোনো পানি ব্যবহার করব না, কারণ আমার মাংসটা কষাতে কষাতে কিন্তু প্রায় অর্ধেক পরিমাণ সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি যে পরিমাণ পানিটা দিয়েছি এই পানিতেই আমার মাংসটা রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই তো আমার মাংসটা কিন্তু প্রায় হওয়ার দিকে। এই তো এখন আমি একটু নাড়াচাড়া করে এর ভেতরে জিরার গুঁড়া দিয়ে দিব। এভাবে মাংস রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারাও কিন্তু একবার ট্রাই করে দেখবেন। তো আমার কাছে ভীষণ ভালো লাগে এভাবে রান্না করলে। তো আমি আজকে একটু ঝোল ঝোল রান্না করছি, আর আলু যেহেতু দিয়েছি আলুর সাথে কিন্তু পাতলা ঝোলটা খেতেই ভালো লাগে। তো আমার রান্না এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে বসিয়ে দিব। তো বন্ধুরা আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কীভাবে রান্না করেন মুরগির মাংস অবশ্যই কিন্তু জানাবেন। তো এই তো এখন আমি আবারও পাঁচ মিনিট পরে ফিরে আসছি। আমার এই মুরগির মাংসটা রান্না করতে টোটাল সময় লেগেছে তিরিশ মিনিট। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, উপরে তেল ছেড়ে দিয়েছে। আর এই যে ঝোলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেখে দিলে অনেকটাই শুকিয়ে যাবে। তো আমি এখন নামিয়ে ফেলবো। তো আমি এখন মুরগির মাংসটা নামিয়ে ফেলছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আসলে যে কোনো জিনিস রান্নার ক্ষেত্রে কালারটা যদি সুন্দর হয় খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।